বন্ধুরা, আজকে রান্না করবো শঙ্কর মাছ। এই যে শঙ্কর মাছ আমি বেশি আনিনি, আমি কিনেও অবশ্য আনিনি। এটা ছেলের ছোটো মাসি, ছেলে ভালো খায় বলে 3 পিস ওর ঘরে ছিল তাই দিয়ে দিয়েছে। 3 পিস আজকে রান্না করব। আমি আবার বাজার দিয়ে আনবো, সেদিন ভালো বেশি করে দেখাবো। আর একটা নতুন আলু এই যে বড় বড় পিস করেছি, পিস করে আমি সিদ্ধ করে নিয়েছি আগে। এবার এটা দিয়ে রান্না দেখাবো। চলো, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেছে। মাছে নুন হলুদ মাখানো আছে, দিয়ে দিচ্ছি ভাজার জন্যে। এই যে আমি ভালো করে ও দেখো উল্টিয়ে দিচ্ছি, লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছ ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে ভেজে নিয়েছি। মশলা দেবো এবার। তেলের উপরে ছেড়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। একসঙ্গে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা বাটা, আর দেবো হালকা করে জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা অল্প একটু দেবো, একটু দেবো রসুন বাটা, সঙ্গে দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা একটু কালারের জন্যে। এটা পুরো মাংসের মতনই, মাংসে যে মশলা পড়বে সবই পড়বে, মাংসের মতনই রান্না হবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি একসঙ্গে মশলা। তেলটা একটু আমি আজকে বেশি দিয়েছি, সর্ষের তেলে করছি, সর্ষের তেল দিয়েই করতে হবে। এটা নিয়েছি। এবার দিয়ে দেবো কুচি করা টমেটো গোটা একটা। টমেটোটা একদম মিলে যাবে ততক্ষণ আমি কষবো এই মশলা। ভালো করে মশলা কষিয়ে নিয়েছি, দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। এবার আমি আলু দিয়ে দেব। আলু নতুন আলু বলে আমি লাল করিনি, আলুটা বড় বড় করে কেটেছি।
ভালো করে 1 মিনিট আমি কষিয়ে নিচ্ছি। 1 মিনিট আমি কষিয়ে নিয়েছি ভালো করে। দেখো কষানো আমার হয়ে গেছে। দেখে মনে হচ্ছে আলুর দম। আলুর দম একদিন করে দেখাবো। জল দিয়ে দেবো হালকা করে একটু। 2 থেকে 3 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তুলে দিচ্ছি। দেখো ঝোল ফুটছে, মাখা মাখা করবো একদম, এই যে অল্পই। এবার দিয়ে দেবো মাছ। মাছ দিয়ে আমি ফুটিয়ে নেব ভালো করে। আর দিয়ে দেবো আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। 1 মিনিট ফুটিয়ে নেব মাছ দেওয়ার পরে। আবার 1 মিনিট হয়ে গেছে। দেখো আমার পুরো কষা কষা করে নিয়েছি। আমি এবার নামিয়ে দেবো। নামানোর আগে আমি দিয়ে দেবো গরম মশলা। ভালো করে নাড়িয়ে নিচ্ছি, নামিয়ে দিচ্ছি এইবার। আজকের এই শঙ্কর মাছের রেসিপি কেমন লাগলো বন্ধুরা বলবেন, আর এটা লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।